আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদি। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে, ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল, শুধু বক্স সহ, অনেক ব্র্যান্ডেরই প্রোডাক্ট আছে বক্স সহ। আমরা কিন্তু ডে বাই ডে চিন্তা করি আপনাদেরকে নতুন নতুন মোটিভেট দেওয়ার জন্য। বক্স অনেক কালেকশন আছে। আর ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন Dhaka Jamuna future park, লেফটে চার, ব্লক ডি, Phone Hat. এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের দোকানের নাম সহ ফোন নাম্বার সহ দেওয়া থাকে। আর স্ক্রিনে নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, প্রতারিত হওয়ার সুযোগ আছে। আর যারা অনলাইনে নেবে দুই হাজার চল্লিশ টাকা বা এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করতে পারেন ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান প্রতিনিয়ত, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা রিয়েক্ট বাটন দিতে পারেন যে আপনারা অবশ্যই পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পেজটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, মূল ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আপনাদেরকে একটা ইনটেক প্রোডাক্ট দেখাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। এটা হচ্ছে পিক্সেল সেভেন একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, একশো পার্সেন্ট অথেন্টিক, একটা সিল করা প্যাকেট পিক্সেল সেভেন। যারা ইনটেক প্রোডাক্টটা নিতে আগ্রহী এটা নিতে পারে। এটার দাম হচ্ছে মার্কেটের রেট হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে দুই হাজার টাকা কমই পাবেন, একচল্লিশ হাজার টাকায় পিক্সেল সেভেন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এক পিস প্রোডাক্ট আছে, এটা দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। আর যারা দ্বিতীয় পিসটা নেবেন এটা দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এই যেটা প্রথম পিস এটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা, এক পিস প্রোডাক্ট আছে হোয়াইট কালার, আট জিবি একশো আঠাশ জিবি, ইউএস এর ভেরিয়েন্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো। এরপরে আরেকটা ইনটেক প্রোডাক্ট দেখাই দেয়, বাকিগুলো আমি সিরিয়াল বাই সিরিয়াল চলে যাচ্ছি। এটা হচ্ছে স্যামসাং এ পঞ্চান্ন, প্যাকেটটা খালি আনবক্সিং করা, মালটা ইনটেক করা। এ পঞ্চান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে গিয়ে আপনার আহ এই প্রোডাক্টটা মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার তেতাল্লিশ হাজার টাকা আছে। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়, আড়াই হাজার টাকা কমে। এটাও এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা আমি একটু জাস্ট প্রোডাক্টটা দেখাই দিই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্টই ইনটেক প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা, হ্যাঁ এই যে এটা, ঠিক আছে, এই যে প্রোডাক্টটা এ পঞ্চান্ন, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই দুইটা প্রোডাক্ট আমি দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা আমাদের সাথেই থাকুন। ফার্স্টে দেখাই দিচ্ছি, আর প্রতিটা প্রোডাক্টই কুরিয়ারে নেওয়ার সুবিধা আছে। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, রিয়েলমি জিটি মাস্টার, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের সেভেন সেভেন এইট প্রসেসর, আর একশো বিশ হার্টজের ডিসপ্লে, হার্টজ পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ, super AMOLED display, in display fingerprint, মাত্র সতেরো হাজার টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জিটি মাস্টার, খুবই সুন্দর একটা ফোন, জিটি মাস্টার জিটি, খুবই সুন্দর ফোন, রাফ অ্যান্ড টাফ জন্য নিতে পারেন। এরপরে আর একটা চমক প্রোডাক্টে চলে যাবো, রিয়েলমির একটা product, Realme thirteen pro plus, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। আসেনি কাছে একটু দেখেন, যারা ভিউয়ার্স আসেন অবশ্যই আমার ফোনের আউটসাইড ইনসাইড দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। এটা হচ্ছে একশো percent fresh condition, box charger সহ। এটা অরিজিনাল একটা চার্জার থাকবে, আশি ওয়াটের পাঁচ হাজার দুইশো ampere battery. Note thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন একটা প্রোডাক্ট। আর প্রসেসর কিন্তু এটা মারাত্মক লেভেলের প্রসেসর হয়েছে, seven gen two S processor, five G, খুবই চমৎকার একটা ফোন, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকা। যারা আছে এটা যে আপনার দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন, খুবই চমৎকার। এরপরে চলে যাব রিয়েলমির আরেকটা প্রোডাক্ট, রিয়েলমি বারো প্লাস। রিয়েলমির বারো প্লাস একবারে ইনটেক ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে ইনটেক ফোন, চমৎকার, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল বক্স চার্জার সহ আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার পঞ্চাশ এমপিয়ার প্রসেসর, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায় বক্স সহ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো খোলা পেটিং কোনো কিছু নাই, নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস। রিয়েলমির ইলেভেন প্রো প্লাস আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। রিয়েলমির ইলেভেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, এই প্রোডাক্টটা একশো বিশ হার্টজের প্রসেসর, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা দুশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হচ্ছে, কন্ডিশনটা অনেক ভালো। এটা চার্জার নাই, বক্স সহ। এটা আজকে একটা স্পেশাল রেট থাকবে, মার্কেটে রেট হচ্ছে তিরিশ হাজার টাকা রেট মার্কেটে। আমাদের কাছ থেকে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন আজকের রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমির ইলেভেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Realme eleven pro five G একশো বিশ হার্টজের, যেটা হচ্ছে টপ আর টপ গেম খেলতে পারবেন এবং ভিডিওর জন্য অনেক ভালো। একশো মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর, ডায়মেনসিটি সাত হাজার পঞ্চাশ প্রসেসর, অনেক ভালো, লেদার এডিশনের, আর কালারটা খুবই সুন্দর, বক্স চার্জার সহ hundred percent brand new condition আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটারই আরেকটা কালার আছে, এই যে কালার রিয়েলমি ইলেভেন প্রো, দুটা কালারই আছে, যার যেটা লাগে নিতে পারেন, এ ক্লাস কন্ডিশন। এরপরে চলে যাবো শাওমির একটা প্রোডাক্ট আছে Redmi Note thirteen five G, এটা হচ্ছে made in India five G ভেরিয়েন্টটা। অনেকে ফোর জির সাথে আমার এটা প্রাইস কম্পেয়ার করে, এগুলো অনেকগুলো ফোন বিক্রি করছে, এটা ব্র্যান্ড নিউ আর হচ্ছে ইউজের প্রাইসের সাথে দুই তিন হাজার টাকা ডিফারেন্স, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান, মানে ইনটেক কন্ডিশন, একটা চুল পরিমাণ স্পট নাই, ক্যামেরাম্যান ভাই ভালো করে আপনি দেখাই দেন, সাইডগুলো দেখেন, ঠিক আছে। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি দেখাই দেন আমার কথার কাছে মিল আছে কিনা। অবশ্যই এটা হচ্ছে Note thirteen pro five G, আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো বিশ হার্টজ প্লাস ডিসপ্লে হার্টজ এবং super AMOLED display H D plus, খুবই সুন্দর, ফাস্ট চার্জার ও দুই হাজার তেত্রিশ ওয়াটের পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ফোন। এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে কি আপনার ক্যামেরা রেজলিউশন কিন্তু অনেক ভালো, খুবই সুন্দর এবং কর্নিং গরিলা গ্লাস ইউজ করা আছে, আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে, মানে হালকা পানি টানি পড়ে গেলেও কোনো সমস্যা নাই, এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমাদের কাছে। এরপরে দেখা হচ্ছে শাওমির নোট ইলেভেন, যেটা শাওমির নোট ইলেভেন একটা গেমিং ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ G B, side mounting fingerprint, box charger সহ, বক্স চার্জার সহ Xiaomi Note eleven মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ারের battery phone, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন, Xiaomi Note eleven, Redmi Note eleven। তারপরে এটারই আর একটা বড় ভাই আছে, এই যে Note eleven, Redmi Note eleven Pro, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন নোট ইলেভেন। এই যে এটা নোট ইলেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দাম হলো আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, অরিজিনাল বক্স চার্জার সহ, সম্পূর্ণ fresh condition, A class condition, কোনো একটা স্পট দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা হইলে রেডমি নোট ইলেভেন প্রো পেয়ে যাবেন বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো রেডমি নোট বারো প্রো, যেটা ফাইভ জি ভেরিয়েন্টের নোট বারো প্রো, এই যে দেখাই দেন একটু কাছ থেকে, নোট বারো প্রো ফাইভ জি যেটা প্রোডাক্টটা খুবই সুন্দর। এটা হলো আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, খুবই চমৎকার একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন, যেহেতু ফাইভ জি ভেরিয়েন্টের ফোন। এটা কিন্তু আপনার একটা গেমিং ডিভাইস বটে চলে, একশো বিশ হার্টজ, অনেক ফাস্ট কাজ করে। এইটার রেট থাকবে মাত্র আজকে একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অরিজিনাল বক্স চার্জার সহ, অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, খুবই চমৎকার লেভেলের ফোন। এরপরে চলে যায় এই পাশে ভিভোর কিছু কালেকশন আছে। ভিভো মাথা নষ্ট একেবারে, এই প্রোডাক্টগুলো কিনা ইনটেক কিনা একই কথা, কোনো ডিফারেন্স নাই। এই যে দেখেন ভিভো ভি থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সহ, চমৎকার একটা phone, Vivo V thirty original box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে, পেয়ে যাবেন। অল্প কয়েকদিন ইউজ করা প্রোডাক্টটা, এটার দাম রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। Vivo V thirty in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মারাত্মক লেভেলের একটা ফোন, ক্যামেরা ভিডিও করার জন্য অনেক ভালো। যারা অনেকে আছে না ব্লগ ভিডিও করতে চান, তাহলে আপনারা এই বাজারে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার, আগুন আগুন কালেকশন। তারপরে এটারই আরো আপডেট আসছে যে Vivo V forty, V forty আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার ফোন ভিভো ভি ফোরটি, একেবারে ইনটেক প্রোডাক্ট, মানে বক্সটা খেলে আনবক্সিং হয়ে Bangladesh এ চলে আসছে এরকম একটা কন্ডিশন। ভিভো ভি ফোরটি আট জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সহ কাভার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলো ভিভো ভি ফোরটি। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। অনেকেই আছে এগুলোর মধ্যে অনেক জায়জামালা আছে, খোলা ফিটিং থাকে, একটু কম রেঞ্জে বেচে, ভাই দয়া করে তাদের সাথে আমাদের কাছে আর রিকোয়ারমেন্ট করবেন না। আমি আজকে একটা দোকানে দেখলাম সে লক করা মাল কাস্টমারকে দিয়ে দিল, এটা লক করা মাল, আধা ঘন্টা পর পর ফোনটা রেজিস্টার দিতেছে। তো এই কাস্টমারটা আমার কাছে আসছিল, তো আমার এক পাশের দোকান থেকে নিচ্ছে। ভাই এই ধরনের ঝামেলা তো আমি করি না, বা আমার থেকে এরকম কোনো কাস্টমার প্রোডাক্ট নিয়ে হ্যাসেল হয়েছে আমার জানা মতো ধারণা নাই, বা আপনারা যদি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে এরকম ধারণা ঝামেলা হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা নিঃসন্দেহে কাস্টমারের প্রায়োরিটিটা দেই আগে, একটা ভালো প্রোডাক্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। ইনশাআল্লাহ সততার সাথে ব্যবসা করতেছি আপনাদের ভালো প্রোডাক্ট দিয়ে। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরপর হচ্ছে চলে যাবো ভিভো ভি থার্টি লাইট, একটা অফিসিয়াল প্রোডাক্ট, Bangladesh এর অফিসিয়াল প্রোডাক্ট, খুবই চমৎকার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Vivo V thirty lite, original box charger সহ আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে এটা বক্স চার্জার সহ সবকিছু আছে, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে বেশ কিছুদিনের, হয়তো আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। ভিভো ভি থার্টি লাইট একেবারে সুপার মিন্ট কন্ডিশন, এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি থার্টি লাইট। এরপরে চলে যাবো ভিভো ভি পঁচিশ প্রো, ওয়াও অস্থির লেভেলের একটা ভিভো, ভিভো ভি পঁচিশ প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর। দেখেন এ ক্লাস কন্ডিশন, ক্যামেরা ভাই আপনি অবশ্যই ক্যামেরা দিয়ে এটা ভালো করে দেখাই দেন। এটাও বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ ভি পঁচিশ প্রো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভি পঁচিশ প্রো চমৎকার লেভেলের একটা ফোন, ক্যামেরা ভিডিও ভালো, in display fingerprint, double SIM, ভিভোর প্রতিটা প্রোডাক্টে ডাবল সিম। এরপরে আরেকটা মারাত্মক লেভেলের phone Vivo Y three hundred plus, খুবই সুন্দর, ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন, অরিজিনাল বক্স চার্জার সহ। আজকের প্রোডাক্টগুলো কিন্তু একদম পুরো আগুন কালেকশন, আগুন আগুন, এই যে আগুন কালেকশন, ঠিক আছে, পেয়ে যাবেন বক্স চার্জার সহ। এটা দাম হলো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। Vivo Y three hundred plus মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এ ক্লাস কন্ডিশন, একটা স্ক্র্যাচ বা দাগ নাই, একেবারে খুবই ফ্রেশ মাল, দাম রিজনেবল। এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হচ্ছে গিয়ে প্রায় আপনার চল্লিশ হাজার টাকার মতো, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরও Vivo V twenty nine E official product আরো একটা দেখাই দিচ্ছি, Vivo V twenty nine E চমৎকার একটা ফোন, চমৎকার, একেবারে হান্ড্রেড পার্সেন্টই মিন্ট কন্ডিশন আছে, দেখাই দেন। এটাও অফিসিয়াল প্রোডাক্ট, এটাও মনে হয় ওয়ারেন্টি আছে আরো ছয় সাত মাস বা আট মাসের, সাত আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একশো পার্সেন্টই fresh condition Vivo V twenty nine E. এটা দাম পড়বো হচ্ছে লেগে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এইটা কিনা আর ইনটেক কিনা একই কথা। অনেকের আছে না যে সেভিং করতে চান, আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে ভাই আপনার থেকে নতুন ফোন নেওয়া ভালো। এখনো Bangladesh এ অনেক লোক আছে আট হাজার দশ হাজার টাকা স্যালারি পায়, হয়তো বা আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, কথা ঠিক আছে ভাই, আপনি আপনার খরচটা যারা আট দশ হাজার টাকা স্যালারি পায় তাদের খরচটা চিন্তা করেন। এখনো মিড রেঞ্জের মানুষ বর্তমান যে সময়ে, এই সময়ে আপনার টাকা ইনকাম করা বা প্রোডাক্ট দুই চার পাঁচ হাজার টাকা সেভ অনেক কিছু অনেক কিছু। অনেক কাস্টমার আমাদের কাছে পাঁচশো এক হাজার টাকার ফোন তো রিকোয়েস্ট করে যে ভাই একটা ফোনের দাম বিশ হাজার দিছি, আপনি উনিশ হাজার রাখেন, আমার কাছে আর ম্যানেজ করতে পারতেছি না, এরকম বহুত কাস্টমার আছে। একটা ইনটেক ফোন যদি কিনতে চান তিরিশ হাজার, আমাদের কাছে পঁচিশ হাজার টাকায় মানে অনেক কিছু সেভ হয়। এরপর চলে যাবো ভিভোর ওয়াই তিয়াত্তর একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটা একটা ভালো প্রাইস থাকবে, মাত্র চোদ্দ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর, in display fingerprint, AMOLED display, মাত্র চোদ্দ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে একেবারে কম বাজেটে একটা ভিভোর প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখা দেবো Vivo Y thirty three S, এই যে এটা, এটা দাম হলো গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা পেন্টিং কোনো কিছু নেই, বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র তেরো হাজার টাকায়।
এরপরে চলে যাব হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে পি থার্টি প্রো, চমৎকার লেভেলের ফোন পি থার্টি প্রো, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা বক্স চার্জার সহ। আজকে আপনাদেরকে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস দেখাই দেয়, মার্কেটে পি থার্টি প্রো যারা কিনবেন অবশ্যই বক্সের চার্জারটা চেক করে কিনবেন। আমাদের কাছে যেটা হচ্ছে অরিজিনাল ছেষট্টি ওয়াটের চার্জার, এটার লগে অরিজিনাল ছেষট্টি সিক্সটি সিক্স ওয়াটের একটা চার্জার থাকে, কাভার সহ, সিম ইজেক্টর সহ। আমি এই যে কাভার, একটা এরকম কাভার থাকবে। এরপর ওই যে চার্জারটা দেখেন অরিজিনাল চার্জার, আর এটার সাথে কপি চার্জার থাকে, এটা একবার অরিজিনাল চার্জারটা সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যারা অবশ্যই হুয়াওয়ে পি থার্টি প্রো কিনবেন, অরিজিনাল চার্জার সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে টেলি ফটোলেন্স সহ আছে। আর আমি আপনাদেরকে কপি চার্জারটা দেখা দিচ্ছি, এটার কপি চার্জারটা হলো যে এটা, আর অরিজিনাল চার্জারটা হলো যে এটা, দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। পি থার্টি প্রো এর কপি চার্জার হলো এটা, আর অরিজিনাল হলো এটা, ঠিক আছে। এটা হলো ছেষট্টি ওয়াটের আর এটা হলো পনেরো ওয়াটের। এখন আপনারা যারা নিবেন, আপনাদের কাছে প্রশ্ন রইলো, আপনাদের যা যেখান থেকে ভালো লাগে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এরপরে চলে যাবো হচ্ছে হলো আপনার এখানে একটা কালেকশন আছে খুবই চমৎকার, স্যামসাং এর একটা প্রোডাক্ট এ চৌত্রিশ, এ চৌত্রিশ মার্কেটের এ চুয়ান্ন, সরি এ চুয়ান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এ চুয়ান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম, আট একশো আঠাশ, ফাইভ জি ফোন। এটার সাথে অনেকে কম্পেয়ার করে ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিমের সাথে, ভাই কিভাবে সম্ভব? একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। এ চুয়ান্ন, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। আর এটারই আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম পাওয়া যায়, ওটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তাহলে আট জিবির সাথে আপনার ছয় জিবি কিভাবে কম্পেয়ার করেন? ওটা হলো সিঙ্গেল সিম, এটা ডাবল সিম। তো অনেকে কমেন্ট করেন এগুলোর জন্য, ভাই আন্তরিকভাবে আপনাদের কাছে হাত জোর করে ভাই না বুঝে কমেন্ট করেন না, ভুলভাল। আপনার একটা কমেন্টের কারণে অনেকেই অত মন খারাপ করে যে ভাই অমুকের কাছে দাম বেশি, না বুঝে একটা উট করে কমেন্ট করেন। তো এটা হলো বক্স সহ খুবই চমৎকার লেভেলের ফোন, এটার দাম রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা, স্যামসাং এ চুয়ান্ন। এরপরে চলে যাবো স্যামসাং এর আরেকটা মারাত্মক লেভেলের ফোন আছে, এটা হলো গিয়া এ পনেরো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিনা আর ইনটেক কিনা একই কথা, খুবই সুন্দর একটা ফোন, একেবারে কেবল সহ থাকবে এই প্রোডাক্টটা। আপনারা আমাদের কাছে এ পনেরো নিতে পারবেন ফাইভ জি ফোন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার লেভেলের ফোন। যারা অনেক দিন লং টাইম ইউজ করতে চান, অনেক হেভি ফোন, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে আপনার এ স্যামসাং এ তিয়াত্তর, এই যে এটা যারা ব্লগ ভিডিও করতে চান, অনেক হাই রেঞ্জের একটা প্রোডাক্ট চান, এটা কিন্তু প্রায় অর্ধ লক্ষ টাকা একটা দামে, এটা তিয়াত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা একটা দাম ছিল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় Samsung A seventy three five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এ ক্লাস কন্ডিশন, শুধু চার্জিং পোর্টটাতে একটু দাগ আছে, দেখাই দেন একটু চার্জিং পোর্টটা, এই জায়গাটাতে দাগ আছে একটু, তাছাড়া আউটসাইড ইনসাইডে কোনো জায়গায় একটা দাগ নাই, ডিসপ্লে তো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এই চার্জিং পোর্টটা হয়তো চার্জার লাগাইছে, এর জন্য দাগ পড়ছে। এটা এটা দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাব অপো একটা প্রোডাক্ট, এই যে এটা রেনো এইটটি ফোর জি যে ডিভাইসটা, রেনো এইটটি খুবই সুন্দর ফোর জি ফোন, Bangladesh এর অফিসিয়াল একটা প্রোডাক্ট ছিল। এটা রেট থাকবে আজকে রেট থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, বক্স সহ, চার্জার নাই, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আর অরিজিনাল চার্জার লাগলে আমাদের কাছে আছে, ওটার দাম পড়বে এক হাজার টাকা, তেত্রিশশো টাকার বা যেটা লাগে অরিজিনাল চার্জার আমাদের কাছে আছে। এটা বক্স সহ সতেরো হাজার টাকা পেয়ে যাবেন, আর চার্জার সহ নিলে আঠারো হাজার টাকা, যার লাগবে অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে ফোর জি ফোন, খুবই সুন্দর, অথেন্টিক আছে, কোনো খোলা বিল্ডিং নেই। এরপর হচ্ছে Motorola fifty fusion, Motorola fifty fusion আট জিবি, হ্যাঁ হ্যাঁ ফাইভ জি এটা দেখাই দিয়েছিলাম আপনার আগে। Motorola fifty fusion, fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন বক্স চার্জার সহ, একেবারে brand new condition, super fresh condition. এই প্রোডাক্টটা যারা নিতে চান, এই যে আমি একটু আগে বলছিলাম যে যারা দুই হাজার তিন হাজার টাকাও সেভ করতে চায় বা তাদের কাছে শর্ট থাকে, এই প্রোডাক্টটা এই যে অরিজিনাল বক্স চার্জার সহ আছে, ঠিক আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আটষট্টি ওয়াটের চার্জার সহ। এটার রেট পড়ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা এটার ইনটেক প্রোডাক্ট নিতে চান আট একশো আড়াই, এটা দাম হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, যার লাগে অবশ্যই নিতে পারেন, তিন হাজার টাকা কম। আর এটা বারো দুশো ছাপ্পান্ন ফিফটি ফিউশন, দাম হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ইনটেক প্রোডাক্ট, যার যেটা লাগে নিতে পারেন। আর এটা হচ্ছে ইউজ ডিভাইস, এক পিস প্রোডাক্ট আছে, নিতে পারেন। এরপরে চলে যাবো মোটরোলা এজ ফোরটি, এই যে মোটরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। এই যেটা দেখেন হালকা একটু আনফ্রেশ আছে, বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র দাম হলো উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন বক্স চার্জার সহ। মোটরোলা এজ ফোরটি খুবই চমৎকার একটা ফোন, কন্ডিশন ভালো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল একটা সিম এবং ই সিম সহ। এরপরে দেখা হচ্ছে Motorola Edge forty Neo, Motorola Edge forty Neo চমৎকার একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে brand new condition, original box charger সহ। আর এই কালারটার খুবই চাহিদা, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র একত্রিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে চলে যাব আপনার মোটরোলার আরো অনেক ডিভাইস আছে, আপনারা আমাদের সাথেই থাকুন। মোটরোলা জি চুয়ান্ন, মোটরোলা জি চুয়ান্ন এটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, একেবারে রিজনেবল প্রাইস মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। একটা ইনটেক প্রোডাক্টের দাম হচ্ছে গিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকায় হচ্ছে গিয়ে আপনার বারো দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে বিশ হাজার টাকায় পেয়ে যাবেন একবার brand new condition box charger সহ মোটরোলা জি চুয়ান্ন। এরপর মোটরোলা জি চব্বিশ পাওয়ার, যারা অবশ্যই জি চব্বিশ পাওয়ার খুঁজতেছিলেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, চার জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার ছয় হাজার এমপিআর ব্যাটারি ফোন। এই এই প্রোডাক্টটা আমরা ইনটেক প্রোডাক্ট তেরো হাজার চোদ্দ হাজার টাকা বেচছিলাম, এটা লাস্ট মার্কেটও আউট হয়েছে। এখনকার বর্তমানে চার একশো আঠাশের দাম হলো আঠারো হাজার টাকা।
আর যদি যেটা আট একশো আঠাশ মার্কেটের দাম হচ্ছে বিশ হাজার টাকা, তাও মার্কেটে এই মালটা নাই। তো অনেকে আমরা যখন এইগুলো ভিডিও দেই আমাদেরকে কমেন্ট করেন বারো হাজার তেরো হাজার টাকা ইনটেক ফোন পাওয়া গেছে, যেভাবে আমরাও স্বীকার করি আমরা বেচছি। এগুলো যেটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, এটা কোনো রেটের কোনো নির্ধারিত ভ্যালু নাই। তো এখন এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বারো হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর কন্ডিশন আছে, এটা বক্স সহ পেয়ে যাবেন, এটার সাথে চার্জার নেই। এরপরে আরেকটা যেটা প্রোডাক্ট আছে স্যামসাং এর এ চৌত্রিশ, খুবই সুন্দর। এই যে স্যামসাং এর এ চৌত্রিশ এ ক্লাস কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহ অরিজিনাল, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার ফোন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এটা দাম রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এ চৌত্রিশ পেয়ে যাবেন আট একশো আঠাশ। যারা লংজিভিটি ইউজ করতে চান ভালো ফোন, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এ চৌত্রিশের আরো একটা কালার আছে, যে ব্ল্যাক কালার, দুইটা কালারই দেখে দেন, যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এ চৌত্রিশ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটারই বক্স সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে লোকে আপনার এই হ্যাঁ same price, same price, same এই কন্ডিশন, সেম প্রাইস। এরপরে দেখাবো এস টোয়েন্টি ওয়ান এফই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর, দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। আর এস টোয়েন্টি ওয়ান এফ এর তিনটা অনেকগুলো কালেকশন আছে, একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসেন তাহলে দেখাই দিই। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন GB S twenty one F E, এটা দাম বলতেছি এক এক করে। এটা দাম হলো আপনার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান এফই, আট জিবি দুশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়েল এবং ফাইভ জি ফোন এটা। এরপরে এটারই আরেকটা ফোন আছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে হলো আপনার, এটা হলো ডুয়েল সিম, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে একশো পার্সেন্ট মিন কন্ডিশন আছে, হোয়াইট কালার, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা দাম হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এই যে এটারও আছে আট একশো আঠাইশ, এটা হলো সাতাইশ হাজার পাঁচশো টাকা ওয়ান এফি, যার যেটা লাগে আপনারা নিতে পারেন। এস টোয়েন্টি ওয়ান এফি সাতাইশ হাজার টাকায়। এরপরে S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ G B physical dual SIM five G phone, দুইটা ডিভাইস আছে আপনারা পেয়ে যাবেন বক্স সহ। এই যে দুইটা ডিভাইস এক ক্লাস কন্ডিশন, আপনার তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আট একশো আঠাশ এস টোয়েন্টি এফই, কন্ডিশন ভালো আছে, আপনারা পেয়ে যাবেন। তারপরে চলে যাবো স্যামসাংয়ের M thirty one, M thirty ওয়ানের দুইটা ডিভাইস আছে, যার যেটা লাগে A thirty one, sorry A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার আমোলেড ডিসপ্লে, ছয় একশো আঠাশের মধ্যে বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটু আগের মডেল অনেক ভালো, ছয় একশো আঠাশ physical dual SIM, in display fingerprint, super AMOLED display, মাত্র তেরো হাজার টাকায়। তারপরে তেরো হাজার টাকায় আরো একটা অফার প্রাইস, এটা দেওয়া হচ্ছে কি স্যামসাং এ থার্টি ওয়ান আর sorry M fifty one, M fifty one four G, A fifty one four G ছয় একশো আঠাশ, A fifty one four G ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অথেন্টিক একটা ডিভাইস আছে, কোনো খোলা ফিটিং নাই। তারপরে আপনাদেরকে লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, চমৎকার একটা প্রোডাক্ট, নুবিয়ার ফোকাস ফোন, এটা হচ্ছে জেডটি কোম্পানির স্পেশালিটি একটা গেমিং ফোন, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার। এটা প্রোডাক্টটা মাত্র ইনটেক প্রোডাক্ট, খালি আনবক্সিং করে ভিডিওটা দিছি। এটা সব অরিজিনাল কাভার, গ্লাস পলিশ সহ সম্পূর্ণ সবকিছু আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফাইভ জি ফোন, চমৎকার স্পেশাল রেট দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এই যে অরিজিনাল যে কাভারটা এটা সহ, এরপরে চার্জার সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে পলি সহ সম্পূর্ণ চার্জার সহ সবকিছু আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। নুবিয়া ফোকাস ফোনটা পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা চমৎকার একটা ফোন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল। আজকে আরেকটা ফোন দেখাই দেয় আপনাদেরকে চমৎকার লাস্ট টাইমে। এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে দেখেন, এই পাশে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ফোনটা খুবই ইম্পর্টেন্ট একটা ফোন, গ্রামে গঞ্জে অনেকের বয়স্ক বাপ মা আছে, অনেকের নেটওয়ার্ক থাকে না, কল দিলে পান না বা লাইটের প্রয়োজন, এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চারটা সিম ইউজ করতে পারবেন এবং যারা বিকাশ ফ্লেক্সি করেন বা হচ্ছে ওকিটুকি হিসাবে ইউজ করতে চান, দুইটা ডিভাইস আমাদের কাছে আছে, বাই টু এম পঁচিশ ভাইরাল একটা প্রোডাক্ট। আর এই যে আরেকটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা এম থার্টি ওয়ান, খুবই সুন্দর, মাইক্রোনিক্স এর কোম্পানি, একই প্রোডাক্ট মানে দুটা দুই কোম্পানির নামে আসছে, দাম একই, তিন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন সারা Bangladesh এ। এটা হোম ডেলিভারি দিয়ে দিয়ে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। খুবই গুরুত্বপূর্ণ, টর্চ লাইট আছে এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো, পাওয়ার ব্যাংক হিসাবে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। অনেক ভালো ফোন, খুবই সুন্দর, টাইপ সি পোর্টের এবং পাওয়ার ব্যাংক হিসাবে আপনারা ইউজ করতে পারবেন এবং ওকিটুকি হিসাবে বা চারটা সিম সব ধরনের ফেসিলিটি আছে। এটা দাম হচ্ছে তিন হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। আজকের মতো এই ছিল আমাদের কালেকশন। পরবর্তীতে আবারও নেক্সট আরো আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।